প্রতিদিন সকালে সময়ের মধ্যে পরিবারের সকলের জন্য রুটি লুচি করতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছ, তাহলে কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করে দেখতে পারো। তো প্রতিদিনের মতো বন্ধুরা বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
তো বন্ধুরা এখানে দেখো আমি একটা জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছি। আমরা আলমারিতে তো জিন্সের প্যান্ট হোক বা কাপড়ের প্যান্ট ভাঁজ করে এইভাবে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখি। তো এইভাবে যদি আমরা ঝুলিয়ে রাখি আলমারির কিন্তু অনেকটা জায়গাই নষ্ট হয়। আর যদি আমরা ছোট ভাঁজ দিয়ে হ্যাঙ্গারে রাখি তাহলে দেখবে যে একটু নাড়াচাড়া লাগলেই কিন্তু হ্যাঙ্গার থেকে পড়ে সব প্যান্টগুলো এলোমেলো হয়ে থাকে। এতে করে আমাদের কাজও বেড়ে যায় আর ভাঁজটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো জিন্সের প্যান্ট হোক বা কাপড়ের প্যান্ট কিভাবে হ্যাঙ্গারে রাখলে কম জায়গার মধ্যে রাখা যাবে আর ভাঁজটাও নষ্ট হবে না, তো চলো সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখো হ্যাঙ্গারটা নিয়ে নিয়েছি আর হ্যাঙ্গারের মধ্যে পায়ের দিক থেকে ছোট করে একটা ফোল্ড আমি দিয়ে দিলাম। আর এবার কি করব, কোমরের দিকের যে অংশটা সেটা কিন্তু উল্টো করে নিয়ে এসে হ্যাঙ্গারের উপর থেকে দিয়ে দেবো। তো এইভাবে যদি আমরা ফোল্ডটা করি তাহলে কিন্তু কোনো সময়ও পড়বে না, একদম ভিতরে কিন্তু পুরো জিনিসটাই লক হয়ে থাকবে। যতই নাড়াচাড়া করো না কেন পড়বে না কিন্তু কখনো। তো এতে ভাঁজটাও ভালো থাকবে, কম জায়গার মধ্যে আমরা রাখতে পারবো।
তো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস।
এখানে দেখো আমি দুটো ব্রাশ নিয়ে নিয়েছি আর দুটো ব্রাশের কালারই কিন্তু এক। আমাদের পরিবারের যতজন সদস্য প্রত্যেকের ব্রাশই কিন্তু আলাদা আলাদা হয় এবং আলাদা আলাদা কালারের হওয়া উচিত। কারণ যদি একই কালারের হয়ে যায় তাহলে কিন্তু বোঝা মুশকিল যে কোন ব্রাশটা কার, আর তখনই কিন্তু এই ভুলটা হয়ে যায়। তো এরকম একজনের ব্রাশ কিন্তু আর একজন ইউজ করাটা কখনোই উচিত না। তো এরকম ভুল যাতে না হয় সেই জন্যই কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা নেল পলিশ। তো এই নেল পলিশটা যদি আমরা যে কোনো একটা ব্রাশের পেছনে বা সামনের দিকে একটু লাগিয়ে দিই বা নামের প্রথম অক্ষরটা লিখে রাখি তাহলে কিন্তু আর এরকম ভুল কখনোই হবে না। দুটো ব্রাশেই কিন্তু নেল পলিশ লাগানোর কোনো প্রয়োজন নেই, কারণ একটা ব্রাশে যদি আমরা একটু নেল পলিশ লাগিয়ে রাখি বা নামের প্রথম অক্ষরটা লিখে রাখি তাহলেই কিন্তু আর একটা বোঝাই যাবে যে সেটা কার।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা অনেকেই কিন্তু আছি যে একজনের চিরুনি দিয়ে আর একজন চুল আঁচড়াই না, তো সেই কারণে প্রত্যেকের চিরুনি আলাদা আলাদাই থাকে। কিন্তু মাঝে মধ্যে সমস্যা যেটা হয়, চুল আঁচড়ে আমরা কখনো হয়তো এদিক ওদিক করে রেখে দিই আর তখন খুঁজে আর পাওয়া যায় না। তো সেই মুহূর্তে কিন্তু আমাদের আর কিছু করার থাকে না, তখন অনিচ্ছা সত্ত্বেও আর একজনের চিরুনি ইউজ করতে হয়। কিন্তু এই চিরুনিগুলোকেই যদি আমরা একটু গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আর এদিক ওদিক খুঁজে সময় নষ্ট করতে হবে না বা অনিচ্ছা সত্ত্বেও অন্যের চিরুনি ইউজ করতে হবে না। চিরুনিগুলোকে গুছিয়ে রাখার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জামা কাপড় ঘষা ব্রাশ।
আর এই ব্রাশটার মধ্যেই কিন্তু আমরা সুন্দরভাবে চিরুনিগুলোকে গুছিয়ে রেখে দিতে পারবো। তো দেখো এখানে আমি তিনটে চিরুনি রেখে দিলাম, চাইলে কিন্তু আরও এখনও একটা দুটো চিরুনি রাখা যাবে। তো এইভাবে করে প্রত্যেকটা চিরুনি কিন্তু একই জায়গায় গোছানো থাকবে, আর আমরা কিন্তু সময় মতো এটা পেয়েও যাব হাতের কাছে।
দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
সেলোটেপ কিন্তু আমাদের সকলের বাড়িতেই থাকে, সে সরু হোক কিংবা চওড়া। আর এই সেলোটেপ নিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমাদের সমস্যায় পড়ে যেতে হয়, আর সেই সমস্যাটা কি সেটা কিন্তু আমরা সকলেই জানি। সেলোটেপের মুখটা যদি আমরা কোনোভাবেও একটু পেঁচিয়ে না রাখতে পারি বা কোনো কিছু দিয়ে আটকে না রাখতে পারি, তাহলে মুখটা যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু শত চেষ্টা করেও সেই মুখ আর খুঁজে পাওয়া যায় না। তখন কিন্তু এই এত বড় সেলোটেপের রোলটা পড়ে থেকেই নষ্ট হয়, কারণ এর মুখটা কিছুতেই খুঁজেই পাওয়া যায় না। তো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে করে কিন্তু আমরা মুখটা খুঁজে নিতে পারি। তো দেখো এখানে রোলটার মধ্যে ভালোভাবে খেয়াল করতে হবে যে কোন জায়গায় মুখটা আছে। তো যদি একটুও বোঝা যায় যে এই জায়গাটায় মুখটা হয়তো আছে, তো সেই জায়গাটায় করবে কি একটা পেন বা একটা পেন্সিল দিয়ে এইভাবে করে একটু খুঁচিয়ে দিতে হবে। তো এইভাবে একটুখানি করলেই দেখবে যে যদি সেখানে মুখটা থাকে, মুখটা কিন্তু উঠে আসবে। তো এখানে দেখো আমি একটুখানি পেনের মুখটা দিয়ে খোঁচাতেই কিন্তু মুখটা বেরিয়ে এসছে। তো এবার এই মুখটাকে ধরে টানলে প্রথমে হয়তো কিছুটা ছিঁড়ে ছিঁড়ে আসবে, তো ছেঁড়া অংশটাকে কেটে বাদ দিয়ে দিলেই কিন্তু আমরা এই পুরো সেলোটেপের রোলটাকে আবার ইউজ করতে পারবো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই সকালের দিকে ভীষণভাবে ব্যস্ত থাকি, কারণ হাজবেন্ড অফিসে যাবে, বাচ্চারা স্কুলে যাবে, তো আমাদের কিন্তু তাদের সময়ের মধ্যে খাবারটা দিতে হবে। এছাড়াও দেখবে এক একজন এক এক রকম টিফিন নিতে পছন্দ করে, কেউ রুটি নেবে তো কেউ লুচি নেবে। আর আমাদের কিন্তু এই অল্প সময়ের মধ্যেই প্রত্যেকটা কাজকে ম্যানেজ করতে হয়। আর একা হাতে প্রত্যেক দিন এইসব সামলাতে গিয়ে কিন্তু অনেক সময়ই দেখা যায় যে আমরা একদম হিমশিম খেয়ে যাচ্ছি বা হয়তো তাদের সময়ের মধ্যে দিতে পারছি না। তো বন্ধুরা এরকম সমস্যায় যদি পড়ো তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো দেখো এখানে আমি কয়েকটা লুচি বেলে নিয়েছি। তো আমরা সকালের দিকে এই কাজটা করতে যাই বলেই কিন্তু আমাদের খুব সমস্যায় পড়তে হয়। তো এই কাজটা যদি আমরা হাতে যখন সময় থাকবে তখন করি বা আগের দিন রাতে করে রাখি, তাহলে কিন্তু আর এত সমস্যা হবে না। তো দেখো এখানে আমি রুটি করার পরে চাটুটা বেশ গরম ছিল, তো আমি কি করব, বেলে রাখা লুচিগুলোকে আমি এই চাটুর উপরে দিয়ে দেবো। তো লুচিগুলোকে এই গরম চাটুর উপরে এইভাবে করে দিয়ে রেখে দিতে হবে কয়েক মিনিট। আর কয়েক মিনিট পরেই দেখবে যে লুচির একটা পিঠ কিন্তু বেশ একটু শক্ত হয়ে গেছে।
আর তখন লুচিগুলোকে আবার উল্টে দিতে হবে। এতে করে দেখবে যে লুচির দুটো পিঠই কিন্তু বেশ একটু শক্ত হয়ে গেছে। আর এবার আমরা কি করব বলতো, চাটুর থেকে এবার লুচিগুলোকে নিয়ে রেখে দিতে হবে কোনো এয়ারটাইট কন্টেনারে। তো দেখো এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে একটু সেকে রাখা লুচিগুলোকে রেখে দিলাম। আর এবার বক্সের মুখটাকে আটকে আমি রেখে দেবো ফ্রিজে। তো এতে করে কি হবে বন্ধুরা, আমাদের পরের দিন সকালবেলা যখন কাজের বেশি তাড়াহুড়ো থাকবে তখন কিন্তু আমরা এখান থেকে এই বক্সটাকে বের করে লুচিটাকে ভেজে দিতে পারবো। এতে কিন্তু আমাদের তাড়াহুড়ো অনেকটাই কম লাগবে আর আমরা কিন্তু সকলকেই তাদের পছন্দ মতো টিফিনটা বানিয়ে দিতে পারবো। তো দেখো এখানে আমি তেলটা গরম করে নিয়েছি। আর এবার লুচি আমি তোমাদেরকে ভেজে দেখাচ্ছি যে এইভাবে যদি আমরা করে রাখি তাতে যে লুচি ফুলবে না এমনটা কিন্তু না। তো এখানে দেখতেই পাচ্ছ লুচিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো আমরা কিন্তু বন্ধুরা এইভাবে যে শুধু লুচি বানিয়ে রেখে দিতে পারি তা কিন্তু না, চাইলে আমরা রুটিও একটু সেকে তারপরে কিন্তু রেখে দিতে পারি। আর এই কাজটা যদি আমরা আগের দিন রাতে বা আগের দিন দুপুরে কোনো সময় করে রাখি তাহলে কিন্তু আমাদের প্রত্যেক দিন সকালের যে ব্যস্ততা সেটা কিছুটা হলেও কম হবে। তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের খুবই কাজে লাগবে। আর এইভাবে লুচিগুলো ভাজার পরে তোমরা হয়তো মনে মনে ভাবছো যে লুচি হয়তো খুবই শক্ত হয়ে যাবে। তো এই লুচিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো লুচিটা কিন্তু বেশ নরম হয়েছে, একদম হাতের মধ্যে চলে আসছে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।